হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো imo আপডেট হয়েছে, imo আপডেটে আপনাদের নতুন একটি ফিচার অ্যাড হয়েছে, যে ফিচারটির মাধ্যমে আপনি চাইলে দুইটি imo অ্যাকাউন্ট একসাথে চালাতে পারবেন। তো এই imo আপডেটের ফলে আপনি কিন্তু একত্রে দুইটি আইডি চালাতে পারবেন, আগে কিন্তু এটি করা যেত না। তো সেই ফিচারটি এখন আলোচনা করব কিভাবে আপনারা একত্রে সেই দুইটি আইডি কিভাবে চালাবেন। তো ইমোর সেই ফিচারটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাকে যেতে হবে ইমুতে। ইমুতে যাওয়ার আগে আরেকটি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে আপনারা অবশ্যই আপনাদের দেখে নেবেন যে আপনার ইমুটি আপডেট আছে কিনা। অবশ্যই আপনারা ইমুটি আপডেট দিয়ে নেবেন। আপডেট দেওয়ার পরে আপনারা চলে যাবেন ইমুতে। তো বন্ধুরা, ইমুতে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে তো ইমুতে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে নিচের কোনায় যে প্লাস আইকনটি রয়েছে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচের কোনায় রয়েছে, নিচের কোনায় দেখতে পাচ্ছেন যে মোর অপশনটি রয়েছে, এই মোর অপশনে আবারও ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, মোর অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে নতুন একটি ফিচার অ্যাড হয়েছে, এটি হচ্ছে log in to another account. তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে want to keep two imo account online at the same time. তো এখানে বোঝানো হচ্ছে যে আপনি যদি একই সময়ে দুইটি imo অ্যাকাউন্ট অনলাইনে থাকতে চান তাহলে অবশ্যই আপনি কী করবেন, এই অনলাইনের এই যে ইনস্টল যে অপশনটি রয়েছে এই ইনস্টলে ক্লিক করে আপনারা ইমো বেটাটি ইনস্টল করে আবারও সেই imo অ্যাকাউন্টটি আপনারা যে আইডিটি, দ্বিতীয় যে আইডিটি অনলাইনে রাখতে চান সেই আইডিটি এখান থেকে খুলে নেবেন। সেমভাবে যেভাবে imo অ্যাকাউন্ট খুলে সেভাবে একইভাবে কিন্তু এখান থেকে খুলে নিতে পারবেন। তো এভাবেই কিন্তু চাইলে আপনারা একই সময়ে কিন্তু দুইটি imo অ্যাকাউন্ট একই সাথে কিন্তু অনলাইনে থাকতে পারবেন এবং একই সাথে কিন্তু চালাতে পারবেন এবং চ্যাটিং করতে পারবেন, এস এম এস করতে পারবেন, সব কিছুই করতে পারবেন একই সাথে। তো বন্ধুরা, মূলত এই ছিল আজকের এই ভিডিও। এভাবে চাইলে আপনারা এই কাজটি করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।